বাড়তে থাকবে। এখন বাবারে একটা বীজ রোপণ করে ওই গাছটাকে যদি আপনি বাড়াতে চান, তাহলে এতে কিন্তু কি দিতে হয়? ওইটাকে বেড়া দিতে হয়, তাই না? বেড়া দিতে হয় না? ওইটাকে যদি আপনি বেড়া দিয়ে না রাখেন তাহলে কি হবে দেখবেন এক সময় ওই ভক্তিলতার গাছটা কি করবে আপনার, হ্যাঁ, ছাগলে উড়ে খেয়ে ফেলবে। কি খাবে না? গরু ছাগলে উড়ে খাবে না? হরে কৃষ্ণ। এই জন্যে এটাকে বেড়া দিয়ে রাখতে হয়। তাই বললো কি যে সাধুর সঙ্গে প্রেম তরঙ্গে প্রেম তীর্থে মুড়িয়ে মাথা, গুরু কল্পতরু জড়িয়ে ধরো ওরে আমার ভক্তিলতা। চৌদিকে দাও সত্যের বেড়া। হরে কৃষ্ণ। বেড়া দিতে হবে তো বাবা, বেড়া না দিলে ওইটাকে টিকায় রাখা যাবে না। চৌদিকে দাও সত্যের বেড়া। এই বাবাজিরাই কীর্তনা দিতে বলে, চৌদিকে দাও সত্যের বেড়া, আর ফিরবে যত ছাগল ভেড়া। হরে কৃষ্ণ। জল ঢালো তার গোড়ায় ঘোড়া, ফুটবে কলি মেলবে পাতা। হরে কৃষ্ণ। এখন এই যে বললো যে এই ছাগল ভেড়াটা কি, যে কাম কামনার ছাগল ভেড়া। হরে কৃষ্ণ। এই কাম কামনার ছাগল ভেড়া কি করবে? তোমার ওই ভক্তিলতার বীজটা বাবা অন্যান্য কিছুতে খাইলে গাছ বাড়ে, ছাগলে খাইলে কিন্তু সেই গাছ আর বাড়ে না, ভক্তিলতা ওইখানেই থেমে যাবে, আর বাড়বে না। বলে কাম কামনার ছাগল ভেড়া, বলে কাম কামনা। এই গুরুর কাছে যখন আমরা যাই বাবা, গুরু কাছে গিয়ে আমরা গুরুর কাছে যেটা চাওয়ার কথা যে হে পরমারাধ্য গুরুদেব, গুরুদেবরা যখন কোনো গৃহে আসে, গৃহীর গৃহে যখন আসে, বুঝবেন যে আপনার কোটি জন্মের পূর্ব পূর্ব জন্মের সুকৃতি ছিল, তাই গুরুদেব কৃপা করে আপনার গৃহে আসছে বাবা। গুরুদেব এসে বলে, ওরে বাবা তুমি এই বিষয়রূপ বিষকূপে তুমি ডুবে আসো, আসো বাবা ওর থেকে উঠে আসো, এসে ওই তুমি একটু অমৃতের স্বাদ আস্বাদন করো। হরে কৃষ্ণ। এখন আমরা গুরু গৃহে যাই, আবার অনেক সময় উল্টে পাল্টা চাই যে বাবা যে ব্যবসাপাতিটা ভালো যাচ্ছে না, ব্যবসাপাতিটা ভালো যাচ্ছে না, বাবা একটু বলে দাও যাতে ব্যবসাটা ভালো হয়, দুটো পয়সা বেশি রোজগার হয়। আবার ছেলেটার চাকরি হচ্ছে না, ওই মেয়েটাকে একটা ভালো পাত্রস্থ, এই সমস্ত কিছু গুরুর কাছে চাওয়া হয়। বাবা, এই গুরুর কাছে গেলাম কি জন্য? যে আমি যার ভিতর ডুবে আছি তার থেকে মুক্তিদানের জন্য গুরু আমাকে কিসে অমৃতের সন্ধান দিবে, কিন্তু আমি বিষয়রূপ বিষকূপে ছিলাম, অমৃতের সন্ধান দিবে, কিন্তু আমি যাই আবার সেইটাই চাচ্ছি। তাহলে কি কামনা বাসনা তো গেল না বাবা। এখন জনৈক ভক্ত কি করছে, ওই গুরুর কাছে দীক্ষা নিয়েছে, চিন্তা করে গুরুর কাছে যাই, গুরুর কাছে গেলে পরা ওই যে যেখানে আমি যে ব্যবসাটা করছি বেশি ভালো যাচ্ছে না, আবার বাড়িতে যে ঘর দরজাটা দিয়েছি ওটাও বেশি ভালো না, আজকাল যে যুগ শুরু হয়েছে সবার বাড়িতে বিল্ডিং, আমার যদি একটু না হয় কেমন হয়। যাই গুরুর কাছে বলছে, বাবা রে, এখন যে যুগ পড়েছে সবার বাড়ি বিল্ডিং, আমার তো একটা কুড়ে ঘর, তুমি একটু কৃপা করো বাবা।
কৃপা করো।
বাবার কাছে এখন গুরু অন্তর্যামী বুঝতে পারছে যে শিষ্যর অন্তরটা কেমন। গুরুদেব বলছে, বাবা তুই যা চাচ্ছিস ঠিক আছে, একটু কাজ কর, দেওয়া হবে তোকে। ওই আমার যে প্রস্রাবখানাটা আছে ওই প্রস্রাবখানাটা একটু পরিষ্কার করে দিয়ে যা। হরে কৃষ্ণ। দেখছেন, এখন শিষ্য চিন্তা করছে ওর দেহ তো কাম কামনায় ভরা, ও চিন্তা করছে যদি গুরু প্রস্রাবখানা তো আসলে পরিষ্কার করার মন নাই, কিন্তু ওই যে করলে পরা যে গুরুদেব কিছু দিতে চাইছে ওইটা তো পাবো, আমার দরকার তো ওইটা, যত কষ্ট হোক ওইটা পরিষ্কার করে দিয়ে দেবে। এখন আগেকার দিনে যে প্রস্রাবখানা আপনারা তো জানেন, সেই দেখা যায় ও চারখানা ইট বিছানো আছে, আর ওইখানে কি করছে পাটকাঠি দিয়ে একটু ঘিরে ঘিরে নিয়েছে। তখন তার এত মানে এই পদ্ধতি ভালোভাবে ছিল না, এই যে এখন যে পাকা পোক্ত এটা ছিল না। তখন ঠিকই গিয়েছে শিষ্য, গিয়ে কি করছে দেখে চারখানা ইট বিছানো। হরে কৃষ্ণ। এখন চারখানা ইট বিছানো, ও প্রথম একটা ইট ওইখানে গিয়ে তুলছে, তোলার পরে দেখে কি যে ওইখানে ওই ইটের নিচে হীরা মুক্তা জহরত ওই ইটের নিচে।
হ্যাঁ,
এখন চিন্তা করছে, হায় হায় এ কি, এই মূল্যবান বস্তু, এই যে এই একটা ইট উঠাইলাম, এর নিচে এতগুলো, এর যদি 50% আমি নিতে পারি, এর 50% যদি আমি নিতে পারি, তাহলে তো আমার যা দরকার, আমার ব্যবসাও ভালো চলবে, আর বাড়িতে আমি বেশ পরিপাটি করে একটা অট্টালিকা গড়তে পারবো, কোনো সমস্যা হবে না।
এটা লুকাই আছে। আহ হুম
এরপরে আরো বাকি তিনখানা আছে, এই এখন এক একটা করে তুলে তুলে প্রত্যেকটা ঠিক একই অবস্থা।
হুম।
যখন দেখছে এই একেবারে চারটে ইট যখন তোলা হয়ে দেখে যে অসংখ্য হীরা মুক্ত জহরত পূর্ণ।
এখন ও ভাবছে যে ওই চারটে ইটের আছে, একটাতে নিয়ে গেলেই হয়ে যাবে।
হ্যাঁ, অত দিয়ে কি করবো?
এই চিন্তা করছে। করার পরে হঠাৎ করে চেতনা ফিরে আসছে, গুরুর কৃপা হয়েছে বাবা, চেতনা ফিরে আসছে, চেতনা ফিরে আসছে যে আমি গুরুদেবের কাছে যা চাইলাম, আর যার প্রস্রাবখানার ভিতর, যার প্রস্রাবখানার ভিতর এত মূল্যবান বস্তু আছে, তাহলে তার নিকটে জানি এর চেয়ে কি মহামূল্যবান রত্ন আছে।
হ্যাঁ।
তাহলে তো আমি বড় ভুল করে চেয়েছি, আমি বড় ভুল করে চেয়েছি। তার কারণ যার দিকে সে মোটে ভুরুক্ষেপ করে না, যেখানে যার উপর সে প্রস্রাব করে, আর সেইটাকে আমি মূল্যবান মনে করছি, তাহলে এর চেয়ে মহামূল্যবান রত্ন কি যেন তার কাছে আছে। অতএব গুরুদেবের কাছে আর এগুলি কিছুই আমি কামনা করব না। ওইবার স্নান করে এসে বলছে, এইবার অঞ্জলি অবস্থায় হাতটা এইভাবে জোর হাত করে এসেছে, গুরুদেব আমি ভুল করে চেয়েছি, আমি যা চেয়েছি বড় ভুল করে চেয়েছি, তুমি আমাকে কৃপা করো, আমার চাওয়া ঠিক হয় নাই। জয় নিতাই জয় গৌর হরি বল, তুমি কৃপা করো আমাকে।
হয় হয়।